নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আজকেও একটা ভিডিও আমাদের জন্য আপলোড করতে চলেছি এবং যা ইউনিভার্সাল মেসেজেস ডাউনলোড হচ্ছে সেই সমস্ত ব্যাপারে আপনাদের ডিটেলসে আমি জানাতে চাই। এবং আপনাদের এই সহযোগিতার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা কমেন্ট করছেন এবং লাইক করছেন এবং সাবস্ক্রাইব করছেন। প্রচুর প্রচুর শেয়ার করুন যাতে প্রচুর মানুষের সাহায্য হয়, কারণ আমরা কিন্তু শেয়ার করেও আমাদের সাহায্য করতে পারি। কারণ অনেক অনেক মানুষ আছে যারা সত্যি মেসেজগুলো তাদের পক্ষে যাওয়াটা, তাদের কাছে যাওয়াটা খুবই দরকারি এবং ইউনিভার্স তাদেরকেই মেসেজ দেয়, মেসেজেসগুলো দেয় যারা কিনা সত্যি নিডস, তাদের নিডস রয়েছে। এই আমার বার্তা বলুন যেটা আমি পাঠাচ্ছি, যেটা আমি দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, সেটা অনেকের কাছে পাঠানো, অনেকের কাছে পৌঁছানো খুবই গুরুত্বপূর্ণ। তো প্রচুর প্রচুর শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করুন। আর রেজোনেট করার জন্য কিন্তু অবশ্যই আপনারা লাইক করতে ভুলবেন না, কারণ যখনই আপনি একটা লাইক দিচ্ছেন বা কমেন্ট করছেন তখন কিন্তু আপনার সাথে এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে। যদি এনার্জি এক্সচেঞ্জ করতে চান তো অবশ্যই লাইক দেবেন। যারা মনে করছেন পার্সোনাল রিডিং নেবেন তাহলে 9674830193-তে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যারা মনে করছেন যে হিলিং সেশন নেবেন, ব্লকেজ ক্লিনিং সেশন নেবেন, অরা ক্লিনিং সেশন নেবেন, সেভেন চাকরা হিলিং সেশন নেবেন, সমস্ত ধরনের হিলিং সেশন আমি করিয়ে থাকি এবং সে সমস্ত ব্যাপারে ডিটেলসে জানতে গেলে সেই সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এবং তার সাথে সাথে যদি আপনারা ক্রিস্টাল কোর্সেস করতে চান এবং ট্যারোট কোর্সেস করতে চান, সেই সেম নাম্বারে আপনারা একটা হোয়াটসঅ্যাপ করবেন, ফিস ডিটেলসের ব্যাপারে আপনারা জানতে পেরে যাবেন। আজকে দেখে নেব আপনাদের কারেন্ট এনার্জি কী রয়েছে এবং আপনাদের পার্টনাররা আপনাদের সম্পর্কে কী ভাবে, কী মনে করে, আপনাদের পার্টনার আপনাদের সম্পর্কে কী, আপনাকে নিয়ে কী ভাবে, সে আপনি তার কাছে কোথায় রয়েছেন, কোন জায়গায় রয়েছেন, আপনি কতটা তার হৃদয় জুড়ে রয়েছেন, সে সমস্ত মেসেজেস আমি নেব। তো অবশ্যই ভিডিওটি শুরু করার আগে মা তারার নাম নিয়ে শুরু করব এবং মহাদেবের নাম নিয়ে শুরু করব, যাতে আপনাদের সমস্ত ইচ্ছা, আকাঙ্ক্ষা সব কিছু যেন পূর্ণ হয়। আপনাদের জীবনে যত দুঃখ কষ্ট আছে সব মুছে যাক এবং আপনাদের জীবনে আয় উন্নতি, সুখ সমৃদ্ধি আসুক। মা তারার কৃপায় আপনাদের জীবনে সমস্ত কষ্ট চলে যাক এবং মহাদেবের কৃপায় আপনাদের জীবনে অনেক অনেক আনন্দ, অনেক অনেক ব্লেসিংস আসুক আপনাদের লাইফে। দেখে নেব আপনাদের কি এনার্জি চলছে। Thank you so much divine universe, thank you so much my beautiful angels, thank you so much YouTube viewers, thank you so much seven archangels, thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়। অবশ্যই কমেন্টে জয় মা তারা, ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না, তবে কিন্তু পজিটিভিটি এনার্জি এক্সচেঞ্জ হবে। Thank you so much.
দুটো কার্ড এসছে। দেখুন, আপনারা একটা সাইকেল এন্ড করছেন এবং সেটা খুব পেনফুল সাইকেল, ঠিক আছে? আপনারা এতদিন যদি ফ্রিডম চাইতেন, কিছু কিছু মানুষের এখানে দেখতে পাচ্ছি ফ্রিডমের অভাব ছিল, স্বাধীনতার অভাব ছিল, সেই জায়গায় গিয়ে আপনারা স্বাধীনভাবে কিছু ডিসিশান নিতে চলেছেন বা স্বাধীন হয়ে নিজের জন্য কিছু স্ট্যান্ড নেবেন। এবং যদি মনে করে থাকেন যে এই মুহূর্তে আপনার কাছে ক্ল্যারিটি চাই, তো সেখান থেকে দেখতে গেলে আপনাদের ক্ল্যারিটি আসার আগে আপনারা নিজেরা নিজেদেরকে কমপ্লিট করছেন, কোনো সেলফ হিলিং বা সেলফ লাভ প্র্যাকটিস বলতে পারেন, এই সমস্ত কিছু দ্বারা কিন্তু আপনারা কোনো চেষ্টা করেছেন নিজেকে রিকভারি করার, নিজের গ্রোথ আনার নিজের লাইফে। তো সেটা অনেকেই দেখতে পাচ্ছি এনেছেন এবং অবশ্যই একটা সাইকেল এন্ড হচ্ছে এবং শুরু হচ্ছে, আপনাদের নিউ বিগিনিং হচ্ছে। রিলেশনশিপ দিয়ে যদি দেখি তাহলে আপনাদের রিলেশনশিপে আপনারা এতদিন ধরে যা ইনভেস্ট করেছেন, অনেক এনার্জি ইনভেস্ট করেছেন, কিন্তু সেই অনুযায়ী আপনারা রিটার্ন পাননি। তো সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনাদের এনার্জি কিন্তু ইউনিভার্সের দ্বারা কিন্তু আপনাদের সেই সমস্ত যে মানুষের প্রতি আপনার ভালোবাসা ছিল, যে মানুষটার প্রতি আপনার আশা আকাঙ্ক্ষা বা ইচ্ছা ছিল, সেই মানুষটি কিন্তু আপনার জীবনে ফিরতে চলেছে। এবং এখানে অনেক মানুষের কিন্তু রিইউনাইট হওয়ার চান্সেস রয়েছে। এখানে অনেক মানুষ কিন্তু দীর্ঘদিন কষ্ট করেছেন, দীর্ঘদিন যাবৎ আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেছিলেন আপনার পার্টনারের। ডিভাইন ইউনিভার্স কিন্তু আপনার পার্টনারের কাছে সেই সমস্ত বার্তা পৌঁছে দিচ্ছে। জীবনে প্রচুর কষ্ট করেছেন, জীবনে প্রচুর নিজেদেরকে পরিশ্রমের মাধ্যমে নিজের জীবনকে অতিবাহিত করেছেন, কারণ এখানে অনেকেই হার্ড ওয়ার্কার, পরিশ্রম করে বসেন এবং প্রচুর পরিশ্রম সাইন হতে পারে। এখানে আর্ট মানুষ, ওকে, তো নিয়ে নেব পেজ। এখানেও কিন্তু নিউ বিগিনিং হচ্ছে আপনাদের, এখানে নিউ বিগিনিং হচ্ছে আপনাদের। ওকে, যে জিনিসটা নিয়ে আপনি শুরু করতে চাইছেন সেটা কিন্তু খুব সুন্দরভাবে শুরু হচ্ছে এবং আপনার পার্টনার কিন্তু আপনার দিকে আসছে। এটা স্ট্রংলি আমি ফিল করতে পারছি, কারণ আপনার পার্টনার আপনাকে নিয়ে ইমোশনালি ভাবার চেষ্টা করছে এবং এতদিন যদি ব্যালেন্সিং একটা সিচুয়েশান তিনি রীতিমতো ব্যালেন্স করতে পারছিলেন না এই সম্পর্কটিকে নিয়ে, উনি ঠিক করতে পারছিলেন না, এই সিদ্ধান্ত নিতে পারছিলেন না যে কী করবেন। বাট আপনার কোনো একটা অ্যাক্টিভিটি বা এমন হতে পারে এমন কোনো সাইন, এমন কিছুর মাধ্যমে তিনি বুঝতে পেরেছেন যে এই পৃথিবীতে আপনি ছাড়া তাকে বোঝার মতো কেউ নেই। আপনার সাথে ওনার আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং ভীষণ মানে শক্ত এবং আপনারা হতে পারেন হায়ার লেভেল সোলমেট। ইভেন কি এখানে এমন একটা জিনিস আমি বুঝতে পারছি যেখানে আপনারা পাস্ট লাইফ কানেকশানের সঙ্গে যুক্ত, মানে পাস্ট লাইফে আপনারা লাভার্স ছিলেন, পাস্ট লাইফ, that's why আপনার যখন পার্টনারের সাথে আলাপ হয়েছিল তখন কিন্তু আপনি খুব ফ্রিভাবে তার সাথে কথা বলতে পেরেছিলেন, খুব ফ্রিলি আপনি তার সাথে মিশে যেতে পেরেছিলেন। তো এইখানে যারা যারা পার্টনারের সাথে দেখা হয়েছে। অবশ্যই তারাই দেখছেন যারা পার্টনারের ফিলিংসের সম্পর্কে জানতে চাইছেন। তো পার্টনারের সাথে আপনার একটা বন্ডিং বেশ শক্তপোক্ত এবং আপনার যে সৌন্দর্য আছে সে সৌন্দর্যে তিনি মুগ্ধ এবং তিনি কোথাও না কোথাও গিয়ে আপনাকে কমপ্লিট করে এবং আপনিও তিনিকে কমপ্লিট করেন। মানে আপনারা দুজন কিন্তু হায়ার লেভেল সোলমেট কানেকশানে রয়েছেন, ঠিক আছে? আপনারা দুজন দুজনকে কমপ্লিট করেন। আপনার মনের কথা, আপনার সমস্ত কিছু যেটা মেন প্রয়োজন আমাদের লাইফে, আন্ডারস্ট্যান্ডিং, সেটা কিন্তু আপনার পার্টনারের সাথে আপনার খুব ডিপ আছে এবং আপনি যে এতদিন ধরে অপেক্ষা করেছেন সেটা কিন্তু আপনার আস্তে আস্তে উইশটা ফুলফিল হওয়ার chances. Page of wand, queen of wand same. এখানে ভালোবাসার একটা নতুন শুরু হচ্ছে, ইমোশনাল আবেগ দ্বারা শুরু হচ্ছে এবং লাইফে যা যা কষ্ট ছিল, যে যে কষ্ট সহ্য করে আপনি এই ধৈর্য ধরে আপনি অপেক্ষা করেছেন, সেটা কোথাও না কোথাও গিয়ে কিন্তু হিন্দিতে বলে না রং লা রা হ্যায়, তো ডিভাইন ইউনিভার্স কিন্তু আপনার এই কষ্টটা দেখেছে। তিনি কিন্তু মা তারা কিন্তু আপনার এই সমস্যাটা বা এই কষ্টটা দীর্ঘদিন ধরে আপনারা যে প্রে করেছেন, ম্যানিফেস্ট করেছেন, সেটা কিন্তু দেখেছে। That's why কিন্তু আপনার পার্টনার আপনার কাছে ছুটে ছুটে আসছে। যেটা বলা হয় যে আপনার পার্টনার আপনার কাছে শীঘ্রই আসতে চলেছে। অনেকের এখানে রিইউনিয়ন হবে, অনেকে এখানে মেসেজেস পাবেন, অনেকে কল পাবে। দেখে নেবো, একটু ক্ল্যারিফাই করে নেবো। তো আপনি চাইছেন আপনার পার্টনার আপনার কাছে আসুক এবং তার সেই কাপটা, তার হৃদয়টা তার আপনাকে দিক এবং সেই মেসেজটা কোনো না কোনোভাবে টেলিপ্যাথিক্যালি আপনার পার্টনারের কাছে পৌঁছাচ্ছে এবং সেইখানে দাঁড়িয়ে তিনি কিন্তু আপনার দিকেই আসছেন। ওকে, তো এখানে একটা সিচুয়েশান ছিল যেখানে তিনি ছেড়ে আপনাকে চলে গেছিলো। এখানে প্রচুর মানুষ আছেন যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছে, ঘোস্ট করে চলে যাওয়ার একটা মানসিকতাতে তিনি রেখেছিলেন, কারণ তিনি সেই মুহূর্তে আপনাকে প্রায়োরিটি দেননি। এখন তিনি বুঝতে পারছে আপনার মূল্যটা কী। তিনি অনেক অপশান তার লাইফে ছিল, তিনি অনেক জায়গায় গেছেন, অনেককে চুজ করেছেন, কথা বলেছেন, মিশেছেন, কিন্তু আপনার মতো মানুষকে তিনি খুঁজে পাননি এবং আপনার যেই সততা বা আপনার সরলতা আপনার পার্টনারকে কিন্তু আপনার কাছে টেনে নিয়ে আসছে, এটা আপনারা শিওর হয়ে যান। ওকে, একটু ক্ল্যারিফাই করব। অ্যাকশান নেবে, এখানে অ্যাকশান নিতে চাইছে আপনার পার্টনার, ক্ল্যারিটি দেবে একটা। ইয়েস, সান এসছে, তো অবশ্যই একটা ক্ল্যারিটি পাবেন এখানে এবং এই সম্পর্কের একটা গ্রোথ চাইছেন আপনি, একটা সম্পর্কের মধ্যে একটা ভালোবাসা, একটা সুন্দর মিষ্টি সময় বা তার সাথে একটা আপনার ভেতরটা না, কি বলবো, আপনার সবার একটা ভেতরের আবেগ থাকে একটা, যেটা মানে আমরা বলি না বাবা মার কাছে, বাবার কাছে আমরা একটা বায়না করি, আমাকে এটা কিনে দাও। ছোটো বাচ্চারা দেখবেন বায়না করে যে আমার এটা চাই, আমার এটা কিনে দাও। কিন্তু যখন আমরা বড় হই, তখন বড় হওয়ার সাথে সাথে অনেক অভিজ্ঞতা দ্বারা আমরা কিন্তু নিজেকে আস্তে আস্তে গুটিয়ে ফেলি, অনেক কষ্ট পাই, অনেক যন্ত্রণা পাই। কেন ডিভাইন ইউনিভার্স শেখায় এই পৃথিবীতে বাঁচতে গেলে আমাদেরকে কষ্ট নিয়ে, যন্ত্রণা নিয়ে, সবার ক্ষেত্রে সমান নয়, কিন্তু যারা যারা দেখছেন মিনিমাম মানুষের কিন্তু এই সমস্যাটা আছে যে আমরা যত বড় হয়েছি দিনের পর দিন, আমরা অনেকেই কিন্তু এখানে অনেক পেইনফুল সিচুয়েশান ফেস করেছি, অনেক অভিজ্ঞতা, আমরা ভালো অভিজ্ঞতা অবশ্যই নিয়েছি, কিন্তু তার সাথে সাথে খারাপ জিনিসটা আমরা চোখে দেখেছি, খারাপ থেকে খারাপ জিনিস আমরা চোখে দেখেছি। আমরা তাতে কি হয়েছি, অ্যাওয়্যার হয়ে গেছি এবং অ্যাওয়ারনেসের পরে আমরা কি করি, নিজেকে একটা বাউন্ডারি সেট করি। প্রত্যেকের দরকার একটা বাউন্ডারি সেট করা, নিজের আশেপাশে একটা বাউন্ডারি সেট করা, যেখানে আপনি আপনার আবেগকে নিজের কন্ট্রোলে রাখবেন। তো আপনি কোনো না কোনো ক্ষেত্রে আপনার সেই মানুষটির কাছে এই বাউন্ডারিটা কোনোভাবে ক্রিয়েট করতে পারেন না, কারণ এই মানুষটা একমাত্র মানুষ যিনি আপনার মনের সেই সুপ্ত বাসনাগুলোও কিন্তু তিনি বোঝেন, তিনি কিন্তু আপনাকে খুব ভালোভাবে আন্ডারস্ট্যান্ড করেন, বোঝেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কোথাও গিয়ে তার কাছে কিন্তু নিজেকে মেলে ধরতে পারেন বা খুলতে পারেন নিজেকে। দুটো কথা শেয়ার করলে তার সাথে আপনার মনে হয় যে আপনি হিলিং পান বা আপনার দ্বারা সে হিল হয়। ঠিক আছে, আপনারা একসাথে একটা সময় কাটালে কিন্তু আপনারা খুব আনন্দে সেই সময়টা কাটাতে পারেন এবং এটা আপনি খুব সিকিওর ফিল করেন। এই জায়গাটা থেকে আপনি খুব সিকিওর ফিল করেন যে আপনি সেই মানুষটার কাছে যে বিশ্বাস করেন যে সে হয়তো আপনাকে কোনোদিনও হার্ট করবে না। তো এখানে আপনাদের সঙ্গে অনেক হয়েছে যে আপনার পার্টনার আপনার পরিস্থিতির কারণে সে আপনাকে ছেড়ে চলে গেছে। হয়তো হতে পারে সে ম্যারিড বা তার পার্টনার, সে তার লাইফে কোনো সমস্যা আছে, সে কেরিয়ার ওরিয়েন্টেড পারসন। তো এখানে আপনার পার্টনারের এই কারণ বা এটা আপনার পার্টনারের স্বভাব না, সে কিন্তু মনের থেকে মানসিকভাবে আপনাকেই পছন্দ করে, আপনাকেই চায়, কিন্তু কোনো পরিস্থিতির শিকার হয়ে তিনি সরে গেছিলেন। আপনার পার্টনার কিন্তু খুব ইগোয়েস্টিক, এটা একটা বিরাট বড় কারণ, কারণ তার কাছে ইগো, জেদ, প্রায়োরিটি বেশি তিনি দেন। খেয়াল করে দেখবেন আপনার কলের তিনি অপেক্ষা করেন বা আপনি কি কথা বলছেন সেটার অপেক্ষা করেন, কিন্তু তিনি কোনো স্ট্যান্ড নেন না, তিনি কোনো কথা বলেন না। তিনি নিজে থেকে কিন্তু কী বলবো, আপনার প্রতি যে অ্যাট্রাকশান রয়েছে বা আপনাকে ভালোবাসে বিন্দুমাত্র টের পেতে আজ পর্যন্ত দেয়নি। অনেক ভিউয়ার্সের ক্ষেত্রে আমি লক্ষ্য করতে পারছি, সবার জন্য সমান হবে না, আমি বলেই রাখলাম। তো বিন্দুমাত্র টের মানে আপনারা পাননি যে আপনার পার্টনার আপনাকে ভালোবাসে। হয়তো ট্যারো রিডিংয়ের মাধ্যমে আপনারা দেখছেন, জানতে পারছেন, বাট রিয়েলিটি এটাই যে আপনার পার্টনার প্রচণ্ড জেদি, একগুঁয়ে টাইপের মানুষ এবং ইনি হতে পারেন প্রচুর কষ্ট জীবনে সহ্য করেছেন, প্রচুর অভিজ্ঞতার শিকার হয়েছেন, তাই জন্য আজকে গিয়ে তিনি এই জায়গায় এসেছেন এবং তার নিজস্ব পজিশানে তিনি কিন্তু একটা লিডিং পজিশানে রয়েছেন। সেটা তার বলতে পারেন ফ্যামিলির দিক থেকে বা সোশ্যাল কী বলবো, মানে সমাজে তিনি তার নাম যশ খ্যাতি রয়েছে, তার একটা পজিশান রয়েছে। তিনি একজন এমন একজন মানুষ যার বয়স হয়তো বয়সের দিয়েই যে বয়স বাড়লেই যে অভিজ্ঞতা বাড়ে তা না, তো অভিজ্ঞতা দ্বারা সে এমন একটা শক্ত ব্যক্তি যার কিনা কী বলবো, যার থেকে মানুষ ইন্সপায়ার হয়, ইন্সপিরেশন সে মানুষের। তো সেই রকম জায়গায় দাঁড়িয়ে তিনি নিজেকে খুব গুটিয়ে চলেন এবং এক্সপ্রেস করতে তিনি পারেন না। হতে পারে তার চাইল্ডহুড কোনো ট্রমা আছে, সেই কারণে তিনি এক্সপ্রেস করতে পারেন না। এখানে কিন্তু অনেক হতে পারে এখানে দুটো ভাইবস আমি পাচ্ছি, যেটা কিছু মানুষ আপনার পার্টনার আপনার সঙ্গে যখন রিউনাইট হবে তখন আপনাদের কিছু গিফটস বা অফার বা কিছু সলিড কমিটমেন্ট এরকম দিতে পারে। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখতে পাচ্ছি অনেক অপশান থাকা সত্ত্বেও কিন্তু আপনার পার্টনার আপনাকেই চুজ করছে এবং বিভিন্ন মানুষের সাথে তিনি কথা বলেছেন। এমন হতে পারে তার ফ্ল্যাটিশ নেচার, বা হতে পারে সে এমন একটা সংস্থার সাথে যুক্ত বা কাজের সাথে যুক্ত যেখানে অনেক মানুষের সাথে তাকে কথা বলতে হয়। এখানে কিছু কিছু মানুষের পার্টনারের বিজনেস থাকতে পারে, সেক্ষেত্রে অনেক অপরচুনিটি তাদের আসতে পারে। বাট সব শেষে, দিনের শেষে কিন্তু সেই ব্যক্তিটা আপনি, যাকে কিনা মনে করে আপনার পার্টনার দিন কাটায় এবং রাত কাটায়, এবং আপনিও কোথাও না কোথাও অনেক অপশান থাকা সত্ত্বেও এই মানুষটিকেই ভালোবাসেন। ইয়েস, টু অফ ওয়ান্ড, আপনাকেই পছন্দ করে, আপনি তার পৃথিবী, আপনাকে নিয়ে গোটা পৃথিবী ঘুরতে চায় এবং আপনাকে নিয়ে সংসার, সবথেকে বড় কথা সংসার। পৃথিবী মানে আমার পৃথিবী তুমি মানে কি, এটাই যে সংসার। তিনি আপনাকে নিয়ে একটা বিবাহিত জীবন কাটাতে চায় এবং আপনিও কোথাও না কোথাও চান। তো তিনি যে চলে গিয়েছেন, চলে গিয়ে যে ভুল করেছেন, সেটার জন্য তিনি হ্যাং পজিশন, মানে তিনি নিজেই পস্তাচ্ছেন, ঠিক আছে, তিনি কিন্তু ভালো নেই। তো এটা যদি আপনাদের পার্টনারের কথা আমি এখানে অনেকের পার্টনারের এখানে এনার্জি উঠে এলো, তো এটা যদি আপনার সাথে মিলে থাকে তাহলে দেখে নেবো আপনাদের পার্টনারের নেক্সট অ্যাকশান কী চলছে এবং ডিভাইন ইউনিভার্সের কী বার্তা পাওয়া যাচ্ছে সেটাও দেখে নেব, কী গাইডেন্স আপনারা নেবেন, কী গাইডেন্স আপনাদের দরকার সেটা আমি জেনে নেব। তো পার্টনারের নেক্সট অ্যাকশান কী চলছে, কী চাইছে সে। দেখুন, এই কার্ডটা আমি নিতে বাধ্য হলাম ইনটিউশনালি। এটাই রিপ্রেজেন্ট করে যে আপনার প্রতি তার যে ভালোবাসা, যে কোনো বাধা, যে কোনো ব্যক্তি, যে কোনো সমস্যা যাই থাকুক না কেন, সেটা কোনোদিনও কোনো রকমভাবে আপনাদের দুজনের মাঝখানে আসতে পারবে না। কেন তিনি কিন্তু বুঝে গেছেন যে যতই যে পরিমাণ নজর দেওয়া বা দৃষ্টি, কুদৃষ্টি বা স্পেল কোনো কিছুই আপনাদের মধ্যে এবার আর ওয়ার্ক করবে না। কারণ আপনার পার্টনার কিন্তু খুব স্ট্রংলি বুঝে গেছে যে এর আপনাকে পেতে গেলে তাকে অ্যাকশন নিতে হবে, তাকে কিছু দিতে হবে এবং সমপরিমাণ ভালোবাসা দিতে হবে এবং তিনি রাজি আছেন, এবং তিনি রাজি আছেন এবং তিনি আসবেন আপনার কাছে। এখানে অনেক মানুষের গাইডেন্সের তিনি মনে মনে হয় কোনো জায়গায় গাইডেন্স নিচ্ছেন, কোনো ট্যারো রিডিং নিচ্ছেন বা অ্যাস্ট্রোলজিক্যাল, বা হতে পারে আপনার পার্টনার অ্যাস্ট্রোলজার বা টিচার, টিচিং প্রফেশনে রয়েছেন বা গাইডার যিনি গাইড করেন। হ্যাঁ, তো এখানে আমি আর একটা জিনিস বুঝতে পারছি যে কিছু কিছু মানুষের আবার পার্টনার গাইডেন্স নিচ্ছে যে আপনার তরফ থেকে কি করা উচিত, আপনার সাথে কথা বলা উচিত কিনা। এবং যদি কোনো মানুষের কোনো হতে পারে আপনাদের যে শিক্ষাগুরু তিনি কিন্তু একজন ব্যক্তি, এরকমও হতে পারে বা এরকম দেখতে পাচ্ছি আপনারা পড়াশোনা করেছেন বা আপনারা একসাথে কাজ করেন বা আপনাদের বস এক, অনেক রকম ভাইবস আমি এখানে পাচ্ছি। তো আমি এটা আপনারা যে যেরকমভাবে আছেন সেটা রেজোনেট করে নেবেন। আচ্ছা, দ্বিতীয় তৃতীয় হচ্ছে সেম 2 2, এখানে 2 2 এর একটা ভাইবস পাচ্ছি। তো 2 2 মানে ভালোবাসা, সে বলতে চাইছে যে আপনাকে তিনি ভালোবাসেন এবং আপনি অপশন থাকা সত্ত্বেও আপনি কিন্তু তার আসল মানুষ, আসল ব্যক্তিটি। তিনি কিন্তু রাতে ঘুমাতে পারছে না আপনার কথা ভেবে। তার স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং চলছে, তার ভালো আপনার প্রতি একটা মানে ডিপ থটস, ডিপ হিলিং চলছে তার। সে কিন্তু এই মুহূর্তে প্রচুর চুলচেরা বিশ্লেষণ করছেন, প্রচুর ওভার থিঙ্কিং করছেন, ঠিক আছে? এটা ওনার একটা মানে কি বলবো, এবং যারা অ্যাডিক্টেড কিছু নিয়ে, তো তারা অ্যাডিকশানে মানে ধরে ধরে নিন নেশা আর ব্যাপারটা একটু বেড়ে গেছে এই সময় আপনার পার্টনারের, কারণ তিনি ওভার থিঙ্ক করছে, আপনাকে তিনি দুঃখ দিয়ে ভালো নেই। ইয়েস, বলতে বলতে চলে এলো, আপনাকে যে চিট করেছিল, ছেড়ে যে চলে গেছিলো, সেইটার জন্য তিনি রিগ্রেট করছে, পস্তাচ্ছে রীতিমতো, ভালো নেই তিনি কোনোভাবেই। তিনি ভালো, কার্মা তাকে ফেস করতে হচ্ছে, আপনার সাথে যে ভুলটা তিনি করেছেন তার কার্মা বা ফেস করতে হচ্ছে। 8 আওয়ার্স, 8 ডেজ, 8 মান্থসের মধ্যে আপনাদের কল মেসেজ আসতে চলেছে, কারণ আপনার পার্টনার আর থাকতে পারছে না, আপনার কাছে আসবে। হাইলি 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 ভাইব্রেট হচ্ছে, কারণ এখানে আপনার পার্টনারের কল মেসেজ আসতে পারে। যদি রেজোনেট করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, তো আপনার পার্টনার চাইছে আপনার এমপ্রেস, আপনার মধ্যে আপনি স্বয়ংসম্পূর্ণ, আপনার মধ্যে ডিভাইন পাওয়ার রয়েছে, আপনার মধ্যে সমস্ত গুণ রয়েছে যেটা আপনার পার্টনারকে কমপ্লিট করে। এখানে আর কিছু বলার নেই। আপনার পার্টনার, ইয়েস, আপনারা হতে পারে সাইকিক, আপনার পার্টনার অ্যাস্ট্রোলজার, আপনারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করছেন, ট্যারো রিডিং নিয়ে পড়াশোনা করছেন, বা এই রকম কোনো রকম অকাল্টিসিজমের সাথে যুক্ত রয়েছে আপনার পার্টনার, এবং আপনার পার্টনার এবং আপনি দুজনেই চান যে একটা রিইউনাইট হোক আপনারা, কারণ এখানে আমি দেখতে পাচ্ছি অনেকের পার্টনার কিন্তু অ্যাস্ট্রোলজি পার্টের সদস্য, যারা কিনা কিছু এই সম্পর্কের মধ্যে গুপ্ত এমন আছে যেটা আপনার পার্টনার আপনাকে বলেনি। আর আপনার পার্টনার আপনাকে হাই প্রিস্টেস মানে হাইলি সাইকিক লেডি বলতে পারেন বা হাই পাওয়ারের ফেমিনাইন, ডিভাইন ফেমিনাইন আপনাকে মনে করে এবং সে কোথাও না কোথাও বুঝতে পারে যে ইনটিউটিভলি আপনার সাথে হার্ট টু হার্ট কনভারসেশন করতে পারে, টেলিপ্যাথিক্যালি আপনারা কানেক্টেড, কারণ আপনারা ডিভাইন পাওয়ার কাপল। ওয়াও, এটা কিন্তু হওয়া দরকার ছিল। হায়ার লেভেল সোলমেট কানেকশানে কিন্তু 1111 কার্ড এসছে। অবশ্যই রিইউনাইট হওয়ার চান্সেস রয়েছে, একসাথে ঘুরতে যাওয়ার চান্সেস রয়েছে, কোথাও আপনারা সময় কাটাতে পারেন এবং সেটা একান্ত ব্যক্তিগতভাবে সময় কাটাবেন এবং ইন ফিউচার আপনারা কমিটমেন্ট পেতে পারেন, আপনার পার্টনারের কাছ থেকে একটা সলিড কমিটমেন্ট পেতে পারেন। টেম্পারেন্স ব্যালেন্স করার চেষ্টা করছেন, যেহেতু ওভার থিঙ্কিং করছেন তার জন্য আপনার পার্টনার ব্যালেন্স করছে, কোথাও কোথাও না কোথাও ডিভাইনের কাছে সারেন্ডার করছে আপনার পার্টনার যে আপনাকে ফিরিয়ে এনে একবার আমাকে তার কাছে ফিরিয়ে দাও, একবার তার সাথে কথা বলাও, যেভাবেই হোক, যেই থ্রুতেই হোক, যেই কোনোভাবেই হোক, কোনো ছুতো নিয়ে হলেও আপনার সাথে কথা বলতে চায়। সে চলে গেছে, সে গিয়ে ভুল করেছে, যদি আসে তাহলে সলিড কমিটমেন্ট বা সলিড একটা রিলেশনশিপের একটা স্টেবিলিটি নিয়ে সে আসবে। এবারে তিনি যে আসবেন তিনি কিন্তু কোনো রকমভাবে আপনাকে ঠকাতে আসবেন না, এটা জেনে রাখুন, এটা একদম শিওর। স্টেবিলিটি নিয়ে তিনি আপনার সম্পর্কের মধ্যে এন্ট্রি নিচ্ছেন। নিউ বিগিনিং, খুব কি বলবো, একটা কি বলে ওটাকে, খুব নর্মালভাবে তিনি আপনার সাথে এতদিন ব্যাপারটাকে কমপ্লিকেটেড মনে করেছিলেন। আপনাদের সমস্যা, এটা এটা একটা সমস্যা হয়ে তার জীবনে দাঁড়িয়েছিল, এটা কমপ্লিকেটেড হয়ে গেছিলো আপনাদের, এই টক্সিক রিলেশনশিপ হয়ে গেছিলো এটা। তো এখানে দাঁড়িয়ে আপনার পার্টনার নিউ বিগিনিং চাইছে এবং আপনার কল মেসেজ করবে, কিছু ভেবে না ভেবেই তিনি কল মেসেজ করবে যে তো আপনি কী করবেন না করবেন এই সমস্ত কিছু, কারণ তিনি এখন প্রচণ্ড পরিমাণে আকর্ষিত হয়ে রয়েছেন আপনার প্রতি। এখানেও bottom of the deck Knight of Wand এসছে। তো তিনি চাইছেন আপনাকে কল মেসেজ করতে, হয়তো মেসেজ টাইপ করছেন আবার ডিলিট করে দিচ্ছেন। এই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি কিন্তু স্ট্যান্ড নেবেন। ডিভাইন কি, ইউনিভার্স কি, আপনার পার্টনারের, সরি আমার ভিউয়ার্সের কি করা উচিত, প্লিজ গাইড করো। জয় মা তারা, ওম নমঃ শিবায়। কী করা উচিত পার্টনারের জন্য, কি করা উচিত আমার পার্টনার, সরি আমার বারবার পার্টনার এসে যাচ্ছে, আমার ভিউয়ার্সদের কি কি করা উচিত, ডিভাইন ইউনিভার্স মা তারা প্লিজ গাইড করো।
কোনো একটা টাওয়ার মোমেন্ট আপনারা ফেস করবেন, কারণ নিউ বিগিনিং এর আগে দেখতে পেলাম, তো নিউ বিগিনিং হওয়ার আগে একটা কোনো এন্ডিং তো আপনাদের হচ্ছে। সরি, কিছু লসেস হতে পারে আপনাদের, পেনফুল কোনো লসেস, বা হতে পারে এতদিন যে পেনফুল লসেসের মধ্যে দিয়ে আপনি গেছিলেন সেই জায়গা থেকে আপনি বেরাচ্ছেন, ফাইনালি আপনি বেরাচ্ছেন। ইয়েস, হেরোফেন্ট, স্পিরিচুয়ালিটির মধ্যে দিয়ে আপনার জীবন আরও উন্নতির পথে যাচ্ছে। এখানে অনেকেই সেলফ ওয়ার্ক করেছেন, নিজের পাওয়ার সম্পর্কে বুঝতে পেরেছেন এবং আপনাদের মেন্টালি খুব স্ট্রং, আপনারা খুব স্ট্রং হয়েছেন, যেটা দেখা যাচ্ছে। ট্রিগার করে করে আপনার পার্টনার কিন্তু আপনাকে খুব স্ট্রং করে দেন। চ্যারিয়ট, আপনাকে বলা হচ্ছে আপনাদের উইল পাওয়ারের মধ্যে থাকতে, নিজস্ব একটা শক্তি আছে, সেই শক্তির মধ্যে আপনি থাকুন। আপনি নিজে থেকে কোনো কল মেসেজ করবেন না। যেভাবে নিজের পাওয়ারকে ধরে রাখতে হয় সেভাবে আপনি, এমন নয় যে আপনি তাকে ইগো দেখাবেন, একদম না, কথা বলবেন বাট লিমিটেশনের মধ্যে। সাকসেস আসছে, অ্যাকশান নিতে বলা হচ্ছে। যদি আপনার পার্টনার আপনার সাথে কথা বলে তাহলে ডেফিনেটলি আপনি কথা বলবেন এবং পাস্ট লাইফ, পাস্টে যা হয়েছে সেগুলো ফরগিভ করবেন। খুব স্ট্রং ভাইবস পাচ্ছি, ফরগিভ করে দেবেন। হোপ, এই সম্পর্কের মধ্যে হোপ আছে, রিনিউ হচ্ছে, ক্রিয়েটিভিটি এবং ইন্সপিরেশন আসছে, হিলিং চলছে এবং ডিপ হিলিংয়ের মাধ্যমে আপনাদের দুজনের কিন্তু স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং হচ্ছে আপনাদের এবং গাইডেন্স আপনারা রিসিভ করছেন, ইউনিভার্সাল গাইডেন্স কিন্তু আপনারা রিসিভ করছেন এবং ইউনিভার্স থেকে যে গাইডেন্স আপনাদের, সরি, ইউনিভার্স থেকে যে গাইডেন্স আপনারা পাচ্ছেন সেটা আপনারা সঠিকভাবে গ্রহণ করুন, তাহলে কিন্তু আপনারা ঠিকঠাক উত্তর পাবেন। এবং মেডিটেশন করুন এবং মেডিটেশনের মাধ্যমে ক্রাউন চাকরা দিয়ে কিন্তু আপনাদের অনেক পজিটিভ অ্যান্সার কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। আপাতত এটাই যদি ভিডিওটি, আম সরি, এটাই ভিডিওটি এন্ড করব এখন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কতটা রেজোনেট করলো। জয় মা তারা, ওম নমঃ শিবায়।